হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আর আজ হচ্ছে রাধা অষ্টমী। সবাইকে রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালোভাবে কাটাও দিনটা। তো দেখো এখন বাজছে সাড়ে নটা। আজকের vlogটা শুরু করলাম প্রায় অনেক দিন পর। এখন vlog করতেই পাই না, কারণ বেটু এতটা দুষ্টুমি করে যে কাজের মাঝে আর ভিডিওটা করা হয় না। আর যদিও ভিডিও করা হয়, এডিট করে সেটাকে ছাড়া মানে খুবই মুশকিল হয়ে গেছে এখন। তো আজ ভাবলাম আজ রাধা অষ্টমী, আজকের দিনটা একটু শেয়ার করি। জন্মাষ্টমীতে আমাদের বাড়িতে অনেক কিছু হয়, পুজো হয়, সেই দিনটা এত ব্যস্ত ছিলাম যে করতেই পারিনি ভিডিও। আর আজ কিন্তু খুব বৃষ্টি পড়ছে আমাদের এখানে, কারেন্টটা যাবে যাবে। তো চলো তোমাদের দেখাচ্ছি কতটা পরিমাণ বৃষ্টি পড়ছে। আর আমি আজ রান্না বসিয়েছি, স্নান করিনি, খুব মাথা ব্যথা করছে মাইগ্রেনের জন্য। তো এখন আমি হাত পা ধুয়ে কাপড় টাপড় ছেড়ে আমি খাবার বসিয়ে দিয়েছি। তো ফার্স্টে তোমাদের দেখাই কতটা পরিমাণ জল পড়ছে আজকে সেই ভোরবেলা থেকে। তো এই যে আজ সারাদিন বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে, ভালোই জোরে পড়ছে জলটা। তো এই যে প্রেশার কুকারে খিচুড়িটা হয়েই গেছে, প্রেশার কুকারে দিয়েছি, আর যাতে ভালো করে সিদ্ধ হয়, খিচুড়ি সিদ্ধ না হলে ভালো লাগে না। আর এই যে এখানে বানাচ্ছি বেগুন ভাজা করছি এখন। তো এই যে বেগুন ভাজা হয়ে গেছে, আর এখানে ভেন্ডিটা ভাজছি। আমাদের বাড়িতে সবাই খিচুড়ির সাথে তরকারির থেকে বেশি মানে ভাজা ভাজিই পছন্দ করে। আর লাস্টে ভাজবো পাঁপড়টা খাবার খাওয়ার সময়। আর এই যে এখানে বেটু করছে বদমাইশি, দেখছো?
সর্বদেবতায় নমঃ, গোমাতায় নমঃ, ওম নমঃ এতে গন্ধ সর্বদেবতায় নমঃ, রাধা কৃষ্ণায় নমঃ, ওম নমঃ এতে গন্ধ।
তো এখানে দেখো আমার শ্বশুরমশাই পুজো করছে, দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে গোয়াল পুজো, এটা রাধা অষ্টমীর দিন করে সবাই, যাদের যাদের গরু আছে গোয়াল পুজো বলে এটাকে। তো সেটাই আমার শ্বশুরমশাই করছে। আর আমার কিন্তু এটা প্রথম দেখেছি, কে কে এই পুজোটা দেখেছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর এখানে দেখো বেটু কি করছে শসা খাওয়ার জন্য।
চকলেট ফ্লেভার বটে।
শসা খাবি? শসা?
ছোট দাও।
ও মা শসা খাবে? এই নাও, তোমার শসা কেটে দিয়েছি, নাও। দেখি দেখি মুখটা দেখি। হুম, খাও। আর এগুলো কি করছো? বাসন ফেলে দিচ্ছ, ঝুড়ি ফেলে দিচ্ছ। তো এই যে বেটু স্নান করা হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ কত বদমাইশি করছে বেটু।
বলো।
এসো,
বলো।
আমি যাচ্ছি, বাই। এই গুড গার্ল, আস্তে আস্তে হাই করে দাও সবাইকে। এই যে ক্রিম লাগাবো, আর ওকে এই মামা আর্থের ক্রিমটা ইউজ করি। তো এই যে অনেক কষ্টে ওকে রেডি করাতে হয়, আর চুল একদম বাঁধতেও চায় না, ছাড়াতেও চায় না, দেখতে পাচ্ছ। ওকে একটু বকা দিলাম তাই চুপ ছিল, আবার স্টার্ট হয়ে গেল। এই যে পাউডার ওড়াবে, দাও ওটা মাম্মামের দাও। তুমি গুড গার্ল না? Good girl, good girl. বাবা ওই যে, ও বা জল খাবে? জল আনছি, জল আনছি, চলো জলটা খেয়ে নাও। আস্তে আস্তে, দেখো কীরকম বদমাইশি করে। এখন আমি এসছি ওপরটা পরিষ্কার করব। আজকে সকালে যেহেতু ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, তাই ডাইরেক্ট নিচে নেমে গেছি। তো এখন পরিষ্কার করে তারপর স্নান করবো। তো তোমাদের কখনো দেখাইনি এই রুমটা, দেখো এখানে আমাদের আরও অনেকগুলো কুকুর থাকে। এই যে দেখো ফার্স্টেই আছে চ্যাম, চ্যাম, আর এখানে থাকে বাকিগুলো। তো চলো এবার ওপরটা পরিষ্কার করে নিই, ওরা প্রচুর চেঁচামেচি করছে। আর এখানটা একটু অন্ধকার লাগে যেহেতু এই রুমটার পরে আমাদের রুমটা, তাই। দেখো রুমের অবস্থা কি করেছে বেটু গোটায়। এগুলো কিন্তু করার পেছনে বেটুর হাতটা একটু বেশি, ও এসে চারিদিকটা নোংরা করে দেয়। আর এখানে রুমে দেখতে পাচ্ছ হাল কি হয়েছে। এখানেও দুটো খাঁচা রাখা আছে, কারণ এখানে যে ছোট ছোট বাচ্চাগুলো আছে, ম্যাগির বাচ্চাগুলো হয়েছে, তোমাদের সাথে আমি শেয়ার করবো ম্যাগির বাচ্চাগুলোকে, একটু পরে দেখাবো তোমাদের। তো ওরা এখানে থাকে, আর এখানে থাকে ম্যাগির আগের বাচ্চাটা চিলি, শুধু রাত্রের জন্য থাকে, ওরা এমনি ছাড়াই থাকে। তো চলো আমি সব পরিষ্কার টরিষ্কার করে নিই, তারপর আসছি। তো এই যে রুম ক্লিন করে দিয়েছি, সব পরিষ্কার হয়ে গেছে। এবার আমি যাব স্নান করতে। তো চলো খাবার নিয়ে নিয়েছি, খিচুড়ি আর এই যে ভেন্ডি ভাজা।
তো এখানে বেটুর খাওয়ার পর আমরাও বসে গেছি খেতে। এই যে বাবা মা খেতে শুরু করে দিয়েছে, আর আমি খেতে বসবো। আর বেটুর বাবা এখনও আসেনি, ও একটু বাইরে গেল, ও একটু পরে খাবে। তারপর খাওয়া দাওয়ার পর এই যে আমার কাজ আমি শেষ করছি, এরপর একটু রেস্ট পাবো। এই যে এখন গ্যাস মুছছি, আর রান্নাঘরটার পরিষ্কার সঙ্গে সঙ্গে করে নিই, কারণ পরিষ্কার না থাকলে, কেমন নোংরা থাকলে ভালো লাগে না রান্নাঘর। তাই এই যে পরিষ্কার করে নিলাম সব কিছু। তো এখন হচ্ছে সন্ধেবেলা সাড়ে ছটা বাজছে, আর সন্ধে টন্ধে দিয়ে আমি চলে এসেছি ভুট্টা পোড়াতে। আমরা সবাই ভুট্টা খাবো। তো এই যে ভুট্টা পুড়িয়ে নিচ্ছি নুন লেবু দিয়ে, আমার কিন্তু ভুট্টা খেতে খুবই ভালো লাগে। তো এই যে আমার ভুট্টাও পোড়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখানে বানাচ্ছি স্যান্ডউইচ, স্যান্ডউইচও খাবো একটু করে, ভেজ স্যান্ডউইচ বানাচ্ছি, শসা কুচি, তারপর পেঁয়াজ দিয়ে, টমেটো সস দিয়ে, খুব ভালো লাগে। এটা ঝটপট একটা ব্রেকফাস্ট। আর এখানে দেখো আমি যাই খাই না কেন চিলি ম্যাগি রেডি থাকেই এসে। তো এই যে আমার আটা ফাটা মাখা হয়ে গেছে, আটাটা মেখে এখন রাখলাম। আর এখানে সোয়াবিন ভিজিয়ে রেখেছি, আজ তরকারি হবে সোয়াবিন বেগুন আলু। তো আমি ভিডিওটা আরেকবার স্টার্ট করতে যাচ্ছিলাম, তখনই বেটু এত জোর পড়ে গেল সোফার ওপর থেকে, সোফা থেকে জানলায় চেপেছে, সেই সেখান থেকে ও একবারে মাথার ভরে পড়েছে খুব জোর, খুব জোর, মানে একদম আমরা বেঁচে গেছি বড় বিপদ থেকে, যে ওর মাথাটা ফেটে যায়নি। ভগবানের অনেক অশেষ কৃপা যে কোনো খারাপ কিছু হয়নি, খুব জোর বেঁচে গেছি। তো বেচারা খুব কাঁদছিল, ওর মাথায় বরফ দিয়েছি, জল দিয়েছি, এখন একটু শান্ত আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। তোমরা আশীর্বাদ করো আমার বেটুকে যেন ভালো থাকে।